দর্শক, শুরুতে আপনাদেরকে একটা প্রশ্ন করি। বাংলাদেশের প্রায় ৯,০০০ কোটি টাকা যখন বিদেশের কোনো ব্যাংকে জমা থাকে কিংবা বিদেশের কোনো ব্যাংকে জমা আছে বলে খবর বেরোয়, এই খবরটাকে আপনি কিভাবে দেখেন? আপনার মনে কি প্রতিক্রিয়া হয়? আপনার মনে কি এমন কোনো প্রশ্ন জাগে না যে এই টাকাগুলো কিভাবে সেখানে গেল, কারা নিল? এবং যখন খবর বেরোলো যে প্রায় ৯,০০০ কোটি টাকা বিদেশের কোনো ব্যাংকে জমা আছে বাংলাদেশের এবং সেই টাকাগুলো গিয়েছে ফর্মাল চ্যানেলে, তখন সরকার, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর তারা কি করছে, তারা কি ভাবছে, সেটি কি জানবার ইচ্ছা করেন আপনাদের? না, আমি কথা বলছিলাম যে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের, মানে বাংলাদেশি সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে জমা হওয়া অর্থের পরিমাণ, যে পাহাড় সম অর্থ সেখানে জমা আছে এবং উঠতে উঠতে সেখানে জমা হওয়ার পরিমাণটা বাড়ছে, এই এরকম একটি খবর প্রকাশিত হবার পর আমাদের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান মনসুর, যিনি পাচার হওয়া টাকা ধরার জন্য রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন দেশে তিনি ছুটে বেড়াচ্ছেন, সেই ডক্টর আহসান মনসুর, তার কি কোনো প্রতিক্রিয়া আপনারা শুনতে পেয়েছেন? তিনি কি আহ ও বা কোনো ধরনের কথাবার্তা বলেছেন? মিডিয়ায় কি এসেছে? আমার চোখে পড়েনি। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও ৪০০ কোটি টাকা টিউশন ফির নামে পাচারের তথ্য আমাদেরকে শুনিয়েছিলেন, যদিও সেটি নিয়ে তার পরবর্তীতে সরকার কোনো ব্যবস্থা নেয়নি, তদন্ত করেনি, কোনো মামলাও করেনি। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার দপ্তর থেকে কি কোনো ধরনের প্রতিক্রিয়া আপনারা শুনেছেন? যদি শুনে থাকেন একটু কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, আমি একটু মূল যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেই রিপোর্টটার একটু তথ্য আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, তবু একটু তুলে ধরি। ইউরোপের দেশ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ অস্বাভাবিক বেড়েছে। এক বছরের ব্যবধানে এই বাড়ার পরিমাণটা হচ্ছে ৩৩ গুণ। এখন সেটি হচ্ছে ৫৯ কোটি সুইস ফ্রা। ২০২৩ সালে, এক বছর আগে এর পরিমাণ ছিল মাত্র ১ কোটি ৭৭ লাখ ফ্রা। সো ১ কোটি ৭৭ লাখ মানে ২ কোটিরও কম, সেখান থেকে একেবারে লাফ দিয়ে ৫৯ কোটিতে উঠে গেছে। এই যে বেড়েছে, এই বাড়াটা, এই যে এত টাকা সেখানে জমা হয়েছে, এটি কিন্তু not necessarily যে চোরাই পথে গেছে বা পাচার হয়ে গেছে বা অন্য কোনোভাবে গেছে, নো, ফর্মাল ওয়েতে সেখানে গেছে। এখন যখন ফর্মাল ওয়েতে সেখানে যায় তখন কিন্তু আমাদের জানার সুযোগই থাকে যে তাহলে কারা সেখানে নিল, কিভাবে নিল, কে কে নিল। আমি সেই জন্যই শুরুতে এতগুলো ভনিতা করেছি, এতগুলো প্রশ্ন আপনাদেরকে করেছি। এবং ঢাকার প্রথম আলো বাংলাদেশি মুদ্রায় কনভার্ট করে হিসাবটি দিয়েছে যে 149 টাকা যদি এক সুইস ফ্রার বিনিময় রেট হয় তাহলে 8,784 কোটি টাকা। আমি সেটাকে রাউন্ড আপ করে প্রায় 9,000 কোটি টাকা বলেছি। সুইস ব্যাংকের টাকা, এটি বাংলাদেশের রাজনীতিতে খুবই আলোচিত একটি প্রসঙ্গ। কেবল যে বাংলাদেশ তাই না, আমরা যদি আমাদের উপমহাদেশে ধরি পাকিস্তান, ইন্ডিয়া বা অন্যান্য সাবকন্টিনেন্টের অন্যান্য দেশগুলো, প্রায় সব দেশে আসলে এটি খুব আলোচিত একটি উপাখ্যান। এবং সুইস ব্যাংকের টাকা মানেই আমাদের হিসাব, আমাদের প্রথম যেটি মনে হয় সেটি হচ্ছে চোরাই টাকা, পাচার হয়ে যাওয়া টাকা, গোপন টাকা। আবার ইন্টারেস্টিংলি দেখেন যে সুইস ব্যাংক, এই যে যেই তথ্যটি আমরা জানতে পেরেছি সেটি কিন্তু সুইজারল্যান্ডের যে কেন্দ্রীয় ব্যাংক, সেই কেন্দ্রীয় ব্যাংক কিন্তু এই তথ্যটি সুইস ন্যাশনাল ব্যাংক SNB, এই তথ্যটি কিন্তু তারা দিয়েছে। ফলে সব কিছু একেবারে ফকফকা ফর্মাল চ্যানেলে আছে। সুইজারল্যান্ডে সব মিলিয়ে প্রায় 236টির মতো ব্যাংক আছে 2023 সালের হিসাবের মতো। এসব বিভিন্ন ব্যাংকে বিভিন্ন দেশের প্রতিষ্ঠান, ব্যাংকিং প্রতিষ্ঠান, বিজনেস প্রতিষ্ঠান, অন্যান্য প্রতিষ্ঠান, ব্যক্তি মানুষ সেখানে টাকা জমা রাখে, তাদের মুদ্রা জমা রাখে। একটা সময় সুইস ব্যাংকের ব্যাপারে আগ্রহের মূল জায়গাটি ছিল যে তাদের নিয়ম কানুন একটু কঠোর, যে কেউ চাইলে, কোনো সরকার চাইলে, কোনো রাষ্ট্র চাইলেই এ টাকা কার, কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে, সেগুলো তারা প্রকাশ করতো না। এখনও পশ্চিমা অনেক দেশে আপনি চাইলেই ব্যাংকের কাছে কোনো সরকার, বিদেশি কোনো সরকার গিয়ে চাইলেই সেখান থেকে তথ্য জানতে পারে না, তাদেরকে নানা রকম প্রসিডিওরের ভিতর দিয়ে যেতে হয়। এবং সেটা যেতে হয় যে সংশ্লিষ্ট দেশের যে প্রাইভেসি অ্যাক্ট, সেই প্রাইভেসি অ্যাক্টের কারণে। সুইজারল্যান্ডে এই প্রাইভেসি অ্যাক্টটা খুবই কঠোর ছিল। আবার একই সঙ্গে সুইজারল্যান্ডে কিংবা ইউরোপীয় দেশগুলোতে যে বৈদেশিক মুদ্রার যে বিনিময় হার, সেই বিনিময় হারের কারেন্সি এক্সচেঞ্জ রেটের এক ধরনের একটা স্ট্যাবিলিটি থাকার কারণেও বিদেশি যারা সেখানে তারা তাদের অর্থ জমা রাখতো এই কারণে যে কারেন্সি ফ্লাকচুয়েশনের কারণে তাদের খুব বড় ধরনের যে লোকসান হয়ে যাবে সেই আশঙ্কাটা কম। সেই সব কারণেও সুইস ব্যাংকটি তাদের খুবই পছন্দের তালিকায় ছিল। এখন বিষয়টি কিন্তু এরকম না যে আপনি ব্রিফ কেসে করে নিয়ে সুইস ব্যাংকে দিলেন আর টাকা জমা রাখলেন, তারা কোনো উৎস জানতে চাইলো না, বিষয়টি সেরকম না।
সুইস ব্যাংকের পক্ষ থেকেও এখন বিভিন্ন দেশে, এমনকি বাংলাদেশের এখন ইকোনমিস্টরাও যারা গত 4-5 বছরে আওয়ামী লীগের শাসনামলে সুইস ব্যাংকের টাকা মানে পাচার, সুইস ব্যাংকের টাকা মানে কালো টাকা বলে যারা টকশো ফাটাতেন, তারাও এখন বলেন যে না, টকশো সুইস ব্যাংকের টাকা মানে কালো টাকা না বা চোরাই টাকা না, কারণ ফর্মাল চ্যানেলও সেখানে যায়। বাংলাদেশের টাকার প্রসঙ্গ যদি থাকে, যে বাংলাদেশের অনেক ব্যক্তি তারা বাংলাদেশে হন কিংবা বিদেশে ব্যবসা বাণিজ্য করেন কিংবা অন্যান্য দেশে অবস্থান করেন, but they are Bangladeshi national. এখন যে একজন বাংলাদেশি অরিজিনের কানাডায় বসবাসরত কেউ যদি সেখানে টাকা রাখেন, তার আইডেন্টিটি কিন্তু তিনি ক্যানাডিয়ান, তার আইডিটা হচ্ছে ক্যানাডিয়ান, তিনি তার টাকাটা বাংলাদেশি হিসাবে সেখানে শো করবে না, ক্যানাডিয়ান হিসাবে শো করবে। কিন্তু তিনি যদি বাংলাদেশি হন, বাংলাদেশি পাসপোর্টের এগেনস্টে, বাংলাদেশি আইডির এগেনস্টে সেখানে টাকাটা জমা রাখেন, তখন সেটি বাংলাদেশি মানে হিসাবে যাবে। বাংলাদেশের অনেক ব্যাংকও সুইস ব্যাংকে তাদের ডিপোজিট রাখে। বাংলাদেশের কোন কোন ব্যাংক সুইস ব্যাংকের ডিপোজিট রাখে, কাদের কি পরিমাণ আছে, সেটি তো সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ডক্টর আহসান মনসুর সাহেবের না জানার কোনো কারণ নাই। তিনি এক নিমিষে তার অফিসে তার ফাইল থাকার কথা, তিনি সহজেই সেগুলো জানতে পারেন, সরকারেরও জানতে পারেন। ফলে এই যে 33 গুণ বাড়লো, একেবারে রকেটের গতিতে আকাশের দিকে উঠতে শুরু করলো গত এক বছরে, কেন উড়লো, কিভাবে উড়লো, সে বিষয়টি কিন্তু সেন্ট্রাল ব্যাংক কিংবা বর্তমান সরকার চাইলেই জানতে পারে। কিন্তু বর্তমান সরকার সেটি চায় কিনা সেটি হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমি আসলে এই ঢাকার পত্রপত্রিকায় এই সংক্রান্ত রিপোর্টটি প্রকাশিত হওয়ার পর মোস্টলি বিভিন্ন পত্রপত্রিকায় আমাদের সরকার কি বলছে সেটি আমি খুঁজছিলাম। আমি সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আমি পাইনি, গভর্নর সাহেবের কোনো প্রতিক্রিয়া পাইনি, অন্য কোনো জায়গা থেকে কোনো প্রতিক্রিয়া পাইনি। আমি কিন্তু ইকোনমিস্টরা আমাদের তারা কি বলছেন কিংবা অন্যান্য যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন তাদের প্রতিক্রিয়া কি সেটি আমি খুঁজছিলাম। খেয়াল করে দেখেন তো যে 9,000 কোটি টাকা বিদেশের একটি ব্যাংকে বাংলাদেশিদের টাকা জমা আছে, এরকম একটি বোমা ফাটানোর সংবাদ প্রকাশিত হবার পর সোশ্যাল মিডিয়ায় দেখেন তো গত 2 দিনে এটি নিয়ে কতটা আলোচনা হয়েছে, সোশ্যাল মিডিয়ার ফেসবুকের কিংবা ইউটিউবের কতটা স্পেস এটি নিতে পেরেছে? খুব একটা না। কেন পাইনি? আবার এই ঘটনাটা যদি এক বছর হতো কিংবা আমরা গত 2 বছরের, 3 বছরের, 5 বছরের যখন এই রিপোর্টগুলি প্রকাশিত হয়েছে, ঠিক সেই সময়কার সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকার খবরগুলো, টকশোর খবরগুলো, আলোচনাগুলো দেখেন তো কী পরিমাণ আলোচনা হয়েছে। কিন্তু এবার সেই পরিমাণ এটা গুরুত্ব পায়নি। কেন পায়নি? আমি আপনাদের কাছে এই প্রশ্নটা করলাম। আমি যারা আমাদের ইকোনমিস্টরা যারা কথা বলেছেন বিভিন্ন পত্রিকায় তারা আমি দেখেছি, তার মধ্যে থেকে আমাদের একজন আমার খুব শ্রদ্ধেয় ডক্টর মইনুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক, খুবই আমি বলি অ্যাংরি ইকোনমিস্ট। আমি দেখলাম যে তিনি বেশ কয়েকটি পত্রিকায় কথা বলেছেন, আমি পত্রিকা থেকেই বক্তব্যগুলো দেখেছি। উনি এটি যে পাচার হওয়ার টাকা হতে পারে, কালোবাজারের টাকা হতে পারে, সেটি কিন্তু তিনি একেবারে মানতে রাজি হন নাই। তিনি বলছেন যে হ্যাঁ, মানে আওয়ামী লীগের সময় 16 বিলিয়ন ডলার করে মানে পাচার হয়েছে বছরে। এটা একটা ইন্টারেস্টিং ফিগার, 16 বিলিয়ন। আমাদের দেবপ্রিয় ভট্টাচার্য, সিপিডির দেবপ্রিয়দা, ওনার নেতৃত্বে একটি টাস্কফোর্স হয়েছিল এবং সেই টাস্কফোর্স এই মানে নাম্বারটি সরকারের হাতে তুলে দিয়েছে যে আওয়ামী লীগের সময় প্রতি বছরে 16 বিলিয়ন ডলার করে পাচার হয়েছে। পরে আমি দেখলাম যে অনেকেই, এমনকি একেবারে খুব মানে সাধারণ মানুষ পর্যন্ত প্রশ্ন তুলেছে যে বাংলাদেশের বাজেট কত ছিল, ডেভেলপমেন্ট বাজেট ছিল 16 বিলিয়ন ডলার করে প্রতি বছর যদি চলে গিয়ে থাকে, তাহলে অন্য ডেভেলপমেন্ট খাতে ব্যয় হয়েছে কিভাবে, পদ্মা সেতু হয়েছে কিভাবে, নানা কিছু হয়েছে কিভাবে। তাহলে মানে এই যে 16 বিলিয়নের এই ইয়েটার নাম্বারটাকে ইনফ্যাক্ট কেউ অ্যাকসেপ্ট করেনি, সবাই একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। আবার কারো কারো কাছে মনে হয়েছে, আমি নিজেও এইভাবে ভেবেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের, হ্যাঁ, মানে তার সরকারের যারা গুরুত্বপূর্ণ পদে এসেছেন অধিকাংশই তো এনজিওর লোক, যে কারণে এই সরকারটাকে এনজিওগ্রাম সরকারও বলে অনেকে ঠাট্টা করে, আমি অবশ্য বলি না। হ্যাঁ, আবার অধিকাংশই আপনি যদি সালাউদ্দিন সাহেবের কথা বলেন, উনি একসময় গ্রামীণ ব্যাংকে ছিলেন, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন এইসব, সরি উনি গ্রামীণ ফোনে ছিলেন, গ্রামীণ ফোন এইসব নানা জায়গায় যারা ছিলেন এবং এনজিও থেকেই এসে গভর্নর সাহেব এনজিও ছিলেন, হ্যাঁ, আদিলুর রহমান এনজিও, এরকম প্রায় এনজিওর লোক, অনেক এনজিও মানে সরকারের অংশীদার। কেবলমাত্র দেবপ্রিয় ভট্টাচার্যের সিপিডি কিন্তু এই সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদ পায় নাই। ফলে দেবপ্রিয়দা যখন এই টাস্ক ফোর্সের দায়িত্ব নিলেন এবং তিনি বলেন যে তিনি একেবারে বিনা পয়সায় করে দেবেন, ফলে তিনি হয়তোবা তার মাথায় ছিল যে এরকম একটি জিনিস করে দেবো যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে খুশি হয়ে সিপিডি থেকে অন্তত কয়েকজনকে তার সরকারে নিয়ে নেন, এবং সেই কারণে তিনি একটি 16 বিলিয়ন ডলারের পাচারের গল্প ফেঁদে সেটি ডক্টর ইউনূসকে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত আসলে ডক্টর ইউনূস এবং গভর্নর এবং অন্যান্যরা 16 বিলিয়ন কেউ আবার বাড়িয়েও বলেছেন, কমিয়েও বলেছেন, এই নাম্বারটা তারা নিয়েছেন, কিন্তু দেবপ্রিয়দা কিংবা সিপিডিকে আর তারা সরকারে কিন্তু নেননি, কোনো পুরস্কার হিসাবে কিছু পাননি। এমনকি তার এই যে টাস্ক ফোর্সের রিপোর্টটাকেও গভর্নমেন্ট আর পরবর্তীতে কোনো খুব বেশি যে গুরুত্ব দিয়েছে তা না। এমনকি দেবপ্রিয় ভট্টাচার্য একবার খুব দুঃখ করে বলেছিলেন যে তার কমিটির একবার ডাকেনও নাই, নাকি সরকার একবার বৈঠকও করে নাই। এবং তারপরে কিছুদিন আগে দেখলাম ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সরকারের খুব কঠিন কঠিন সমালোচনা করে অনেক বক্তব্য রাখছেন। তখন আমার মনে হয়েছে যে তিনি কি মানে সেই ক্ষোভটা এখনও তাহলে যায়নি, নাকি নতুন করে আবার হতাশা তৈরি হয়েছে যে এত বড় একটা কাজ করে দিলাম তাও সিপিডি কেন সরকারের অংশীদার হতে পারলো না। যাই হোক, যে কথাটা বলছিলাম, আমাদের ডক্টর মইনুল ইসলাম তিনিও মনে করেন না যে এটি কোনো টাকা মানে চোরা কারবারি হয়েছে বা পাচার হওয়া টাকা সেখানে গিয়েছে। আবার দেবপ্রিয় ভট্টাচার্য প্রথম আলোকে তিনি তার তিনটি ব্যাখ্যা দিয়েছেন। একটা হচ্ছে যে তিনি মনে করেন যে এমন হতে পারে যে তাদের কোনো সিস্টেমেটিক চেঞ্জ হয়েছে, যে আগে এই টাকাগুলো দেখানো হতো না, এখন সেগুলো দেখানো হচ্ছে, ফলে নাম্বারটা জাম্প করেছে, জাস্টিফাই করার চেষ্টা করছেন। কিন্তু আবার বলছেন যে এই যে অন্য দেশ থেকে আওয়ামী লীগের লোকজন ক্ষমতা হারানোর পর বিভিন্ন দেশে চলে গেছে, তারা সেই টাকা সেখানে নিয়ে আসছে কিনা সেটা একটা দেখার বিষয়। আবার এটাও তিনি বলছেন যে সরকার আওয়ামী লীগের পতনের পর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় অর্থ পাচার রোধে যে ব্যবস্থা নেবার স্বপ্ন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেটা বোধহয় তেমনভাবে কাজ করেনি। অর্থাৎ একটু করে এসে তিনি স্বীকার করছেন যে তাহলে এই সরকারের আমলেও অর্থ পাচার হয়ে থাকতে পারে। এখন এই জায়গাটাই আমার প্রশ্ন যে যদি এই সরকারের আমলে অর্থ পাচার হয়ে থাকে কিংবা হয়েছে কিনা সেটি দেখবে কে? সেটি তো দেখবেন ডক্টর আহসান মনসুর গভর্নর, দেখবেন ডক্টর ইউনূস, তার সরকার। কারণ এই টাকাগুলো তো বলাই হচ্ছে যে এটি সেন্ট্রাল ব্যাংকের অ্যানুয়াল রিপোর্টে এসেছে, মানে সুইজারল্যান্ডের সেন্ট্রাল ব্যাংকের। তাহলে তারা সে কাজটি করছেন কিনা, করবেন কিনা? আমি আবার একটু পিছনের দিকে তাকাতে চাই। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আগে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকের বা সুইজারল্যান্ডের যে কোনো ব্যাংকের এই যে অর্থ সম্পর্কিত টাকা ডিপোজিট সংক্রান্ত তথ্য উপাত্ত এগুলো অনেক খুবই মানে একেবারে গোপনীয় হিসাবে দেখা হতো। কিন্তু এগুলো কিন্তু আস্তে আস্তে 2024 সালে আসলে এগুলো আস্তে আস্তে কিন্তু একটা ইন্টারন্যাশনাল নানা এগ্রিমেন্টের আওতায় সুইজারল্যান্ড এসেছে। ফলে সুইজারল্যান্ডের ব্যাংকগুলো এখন বিভিন্ন দেশের সঙ্গে তারা তথ্য লেনদেন করে, হ্যাঁ, এবং যে সুইস ফেডারেল ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন সেইটার আওতায় 2024 সালে প্রায় 3.7, 108টি দেশের 3.7 মিলিয়ন অ্যাকাউন্টের তথ্য তারা সংশ্লিষ্ট দেশের সঙ্গে শেয়ার করেছে। এবং তাদের একটা মানে একটা সিস্টেমও সেখানে তারা দাঁড় করিয়েছে, যেখানে বিভিন্ন দেশ সেটার সঙ্গে তারা সেটার অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের প্রতিবেশী দেশ ভারত, এমনকি পাকিস্তান, তারাও অন্তর্ভুক্ত হয়েছে। কেবলমাত্র বাংলাদেশ সেই সিস্টেমের মধ্যে অন্তর্ভুক্ত হয়নি। আচ্ছা, আমরা বুঝলাম যে আওয়ামী লীগ না হয়, আওয়ামী লীগের সময় আমরা এগুলো নিয়ে, আমি নিজেও এগুলো নিয়ে কথাবার্তা বলেছিলাম যে ভারত তাদের, এমনকি ভারতের সঙ্গে তাদের এমন একটা এগ্রিমেন্ট আছে যে কোনো ভারতীয় নাগরিক যদি সুইজারল্যান্ডে সেখানে বাড়ি ঘর কেনে, তাহলে সেই তথ্য ভারত সরকার সুইজারল্যান্ড সরকারের কাছ থেকে নিতে পারে। তারা ওইরকম একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। সো বাংলাদেশ কেন এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করে না? আওয়ামী লীগের শাসন আমলে একবার বা তারা চেয়েছিল, বেশ কিছু লোকের তথ্য উপাত্ত তারা চেয়েছিল, সেই সময় তারা বোধহয় একজনের তথ্য দিয়েছিল, বাকিদের তারা তথ্য দেয়নি। এবং আওয়ামী লীগ সরকারও সেই অর্থে সুইজারল্যান্ড গভর্নমেন্টের সঙ্গে তেমন এটা নিয়ে যে কোনো আগানো বা কোনো তথ্য উপাত্ত, মানে একটা চুক্তি টুক্তি করা, সেগুলোর দিকে আগায়নি। আচ্ছা, আওয়ামী লীগ তো নাই এখন আর ক্ষমতায়, তাই না? এখন এই সরকার, তো এই সরকারের আমলে যখন মানে পাচার করা অর্থ ফিরিয়ে আনার জন্য আমাদের গভর্নর সাহেব ঘুমাতে পারছেন না, হ্যাঁ, এক দেশ থেকে আরেক দেশে ছুটে বেড়াচ্ছেন। তিনি অবশ্য লন্ডনে বেশি যাওয়ার চেষ্টা করছেন এবং সেটি নিয়ে আবার দুষ্ট লোকেরা নানা কথাবার্তা বলে, কারণ ওনার টার্গেট যাদের এখন পর্যন্ত যাদের ব্যাপারে এখনও শেখ পরিবারের প্রতি তাদের একটা টার্গেট আছে, সেটি তো আছে। টিউলিপ সিদ্দিকীকে নিয়ে ওনারা বেশ অনেক কথাবার্তা বলছেন। এর বাইরে চট্টগ্রাম কেন্দ্রিক বেশ কয়েকজন ব্যবসায়ী, যেমন জাবেদের ব্যাপারে তাদের আগ্রহ আছে, এস আলমের ব্যাপারে আগ্রহ আছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও চট্টগ্রামের, আবার গভর্নর সাহেবও চট্টগ্রামের। ফলে সেখানে চট্টগ্রাম চট্টগ্রাম কোনো ধরনের রহস্য কোনো কাজ করে কিনা জানি না। বাট এই যে জায়গাটায় সুইজারল্যান্ডের এই ব্যাংকগুলোতে, সুইস ব্যাংকগুলোর ক্ষেত্রে যেখানে 9,000 কোটি টাকার মতো সেখানে জমা হয়ে আছে, সেই টাকাগুলোর ব্যাপারে এখন পর্যন্ত কোনো উচ্চবাচ্য করেননি। আমরা আশা করব, আমরা সামনের দিনগুলোতে অপেক্ষা করব আমাদের গভর্নর মহোদয় এই বিষয় নিয়ে কি বলেন, তার প্রতিক্রিয়া কি। কোনো একটা প্রতিক্রিয়া তো তার থাকতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা এই নিয়ে কোনো কথা বলেন কিনা। তিনি টিউশন ফির 400 কোটি টাকা নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, 9,000 কোটি টাকা নিয়ে কিন্তু তিনি কথা বলবেন না? বলাই তো উচিত। কি বলেন দর্শক? আমরা বরং অপেক্ষায় থাকি, আমরা দেখি তারা কি বলেন, গভর্নর সাহেব কি বলেন, সরকার কি বলে। 9,000 কোটি টাকা সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের ফর্মাল চ্যানেলেই গিয়েছে, সেগুলো ব্যাপারে আমরা কিন্তু আসলে তথ্য জানতে চাই, খুবই জানতে চাই। নিশ্চয়ই সরকার সেগুলো আমাদেরকে জানাবেন।